একটা রিয়াক্ট দিলে একটা পোস্ট দিলে তার উপরে ভয়াবহ অত্যাচার নেমে আসতো কোন শিক্ষার্থী যদি একটি পত্রিকা বের করত কোন শিক্ষার্থী যদি পাঁচ চক্রে যেত তাকে সিঙ্গেল কেস্ট রুম নামক অত্যাচারের দরকার ছেলে ঢুকানো হতো বন্ধুগণ আমরা জানি পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় কি নির্মাণ দিন দিয়েছে আমরা একটু দেখেছি আমাদের নারী শিক্ষার্থী বন্ধুরা ঠিক এই রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে প্রতিবাদ জানিয়েছে আমরা তাদের সঙ্গে সংহতি প্রকাশ করছি ঢাকা বিশ্ববিদ্যালয় পনেরোই জুলাই নারীদের উপরে যে হামলা হয়েছে এবং এছাড়া যে হামলা হয়েছে তার বিচার আমরা চাই জুলাই মেসাকারে ছাত্রলীগ সহ আর যারা যারা এই মেসাকারের মূল হোতা ছিল আমরা তাদের সকলের বিচার চাই শুধুমাত্র পনেরোই জুলাই নয় গত ষোলো বছরে ছাত্রলীগের যারা নানা ভাবে ছাত্রদের উপর নির্যাতন করেছে আমরা প্রত্যেকের বিচার চাই এবং তাদের ছাত্রত্ব বাতিলের দাবি জানাচ্ছি আমরা জানি ব্যক্তিরাও এই জুলাই মাসের নানাভাবে সমর্থন করেছে আমরা দেখেছি 19 বা 20 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীল দল বিশ্ববিদ্যালয়ের ক্লাবে প্রোগ্রাম করেছে আওয়ামী লীগের পক্ষে যার আগে শহীদ আবু शाहिद মুক্তসাহো আবু शाहिद মুক্তসাহো আর অনেকেই শহীদ হয়ে গেছে তারপরেও আওয়ামী লীগকে ভাবে সমর্থন করেছে আমরা এই সকল ব্যক্তিদের চাকরি থেকে বরখাস্তের আহ্বান জানাই আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের এই সিন্ডিকেট বিশ্ববিদ্যালয় সকল সকল রকমের সিদ্ধান্ত নেই সেই সিন্ডিকেটের আঠারো জন মেম্বারের বারো জন এখনো ফেসিবাদী আমলের আমরা সেই ব্যক্তিকে দেখি সেই নিজামুল হক ভুইয়াকে দেখি যে সেই নীল দলের হয়ে বিশ্ববিদ্যালয় কিভাবে এই গণহত্যাকে সমর্থন করে সংবাদ সম্মেলন করেছিল আমরা দেখি তিনি এখনো নাকি ফেসিবাদী সিন্ডিকেটের ভিতরে রয়েছেন আমরা অতি দ্রুত এই সিন্ডিকেট বিলুপ্তের আহ্বান জানাই সিন্ডিকেট বিলুপ্ত করে দিয়ে জুলাই স্প্রিটকে ধারণ করে এমন ব্যক্তিদেরকে সিন্ডিকেটে অন্তর্ভুক্তের আহ্বান জানাই সম্মানিত বন্ধুগণ আমরা মনে করি লড়াই এখনো শেষ হয়ে যায়নি কে কি সুমহান দেই আবু সাঈদ মুক্ত শেষ হয় যুদ্ধ আমরা মানে করি শুধু মাত্র শেখ হাসিনাকে পতন জন্য বৈ জুলাই আন্দোলন করি নি কারণ শেখ হাসিনা যে সকল ফ্যাসিবাদী বিধি ব্যবস্থা قائم করেছে সব জুলের মকনের জন্য সবগুলোকে দূর করার জন্য ফ্যাসিবাদী ব্যবস্থা বিল করার জন্য আমরা আন্দোলন করেছি সুতরাং আমরা এই তিন দফা দাবিতে আজকের এই বিক্ষোবা সমাবেশ দেখেছি এবং এই তিন দফা দাবিতে পূর্ণ আহ্বান জানিয়ে ও আমরা আজকের এই বিক্ষোবা সমাবেশ এখানেই সমাপ্ত ঘোষণা করছি